আমার বাসায় পানি উঠে, আমিও কিন্তু এটার শিকার। আমি প্রতি বছরই আমার জিনিসপত্র মালামাল টানাটানি করতে হয় এই পানি ব্যবস্থা করার কারণে।
এই পিছিয়ে পড়া জনগোষ্ঠী এবং আমাদের নারী সমাজ, আমাদের মায়ের জাতি, এদের ব্যাপারে, এদের উন্নয়ন, এদের অধিকার, এদের নিরাপত্তা, এদের কর্মসংস্থান যা করা লাগে আমরা তা করবো ইনশাআল্লাহ।
আপনারা প্রশ্ন করতে শিখেছেন এবং যারা উত্তর দিয়েছেন তারা ভবিষ্যতে উত্তর দিতে বাধ্য থাকবেন, এটাই আমি বিশ্বাস করি।
আমার বাসায় পানি উঠে, আমিও কিন্তু এটার শিকার। আমি প্রতি বছরই আমার জিনিসপত্র মালামাল টানাটানি করতে হয় এই পানি ব্যবস্থা করার কারণে। সুনামগঞ্জ কামারখালটা আমাদের শহর থেকে পানি ব্যবস্থাপনার একটা শিরা বলা যায়, আমাদের যে রক্তের শিরা আছে এরকম একটা মূল শিরা ধরা যায়। তো সেটার সঠিক ব্যবস্থাপনা এবং উদ্যোগের জন্য যা করতে হয় আমরা সেদিকে করার আমাদের খেয়াল আছে। আর মানুষ অতীতের ভুল থেকেই শিক্ষা নেয়, তো আমরাও যে ভুল ছিল সেটা আমরা চাইবো সামনেতে সংশোধন করে আরো ভালোভাবে কিভাবে কাজ করা যায় সেদিকে আমরা লক্ষ্য রাখবো।
নারী সমাজের ব্যাপারে আমি আমার যে উদ্যোগ, আমি এমপি হই অথবা না হই, আমার এক আকাঙ্ক্ষা রয়েছে যে এমপি হোক, আমাদের পাঁচজন থেকে যে কেউ একজন এমপি হবে। আমরা যেই হই এমপি, আমরা সকলে মিলে ইনশাআল্লাহ এই পিছিয়ে পড়া জনগোষ্ঠী এবং আমাদের নারী সমাজ, আমাদের মায়ের জাতি, এদের ব্যাপারে, এদের উন্নয়ন, এদের অধিকার, এদের নিরাপত্তা, এদের কর্মসংস্থান যা করা লাগে আমরা তা করবো ইনশাআল্লাহ। 2022 সালের বন্যায় দেখেছি গ্রামের মানুষ যেই পরিমাণ কষ্ট করছে, এর চেয়ে বেশি কষ্ট করছে শহরের মানুষ। মানে গ্রামের বাড়িতে পানি ওঠার আগে শহরের বাসায় পানি উঠে গেছে। এটা আমি আমার অভিজ্ঞতা থেকে, আমি উদ্ধার কাজে ছিলাম, আমি ত্রাণ সামগ্রী বিতরণে ছিলাম, আমি মানুষের পাশে ছিলাম, আমি দেখেছি। সুতরাং আমি যদি বিজয়ী হই, আসলে আমাদের পরিকল্পনার অভাব। আমাদের দেশে বিভিন্ন গোষ্ঠী আছে, যেমন সাংবাদিক ভাইরা একটা টিম আছে, এরপরে যারা রিক্সা চালায় এদের একটা টিম আছে, রাজনীতি যারা করে আমাদের একটা টিম আছে, আর একটা টিম আছে আমাদের চাঁদাবাজের টিম, এরা হলো দুর্নীতিবাজদের টিম। ওই দুর্নীতিবাজ আর চাঁদাবাজদের কারণে আমাদের সুনামগঞ্জ সুন্দর হয় না। ইনশাআল্লাহ আগামী সুনামগঞ্জ, আগামী জাতীয় নির্বাচনের পরে আমি যদি বিজয়ী হই, ইনশাআল্লাহ আমি এই আজকে হাউসে, এই সম্মেলনে আমি পরিষ্কার ভাষায় বলতে চাই, আর চাঁদাবাজদের ঠাঁই সুনামগঞ্জে হবে না।
টানা তৃতীয়বার অর্জন করেছে দেশের সেরা সুপার ব্র্যান্ড স্বীকৃতি বসুন্ধরা টিস্যু।
আমি যদি নির্বাচিত হই, আমার একটা আকাঙ্ক্ষা, প্রধানতম আকাঙ্ক্ষা যে আমার নিজের শহরকে আমি সুন্দরভাবে গড়ে তুলব। পৌরসভার সহযোগিতায় আমি এই শহরকে সুন্দরভাবে গড়ে তুলব। প্রধান প্রধান কাজ হবে শহরকে পরিচ্ছন্ন করা। আর পাশাপাশি কামারখালীর যে প্রসঙ্গটা আসছে, সেইটা আমার যতদূর মনে পড়ে, আমাদের স্বাধীনতা যুদ্ধের বছরখানেক আগে এই খালটা বন্ধ করে দেওয়া হয় এবং এই খালের মুখটা বন্ধ করার পরে আস্তে আস্তে এটা এনক্রোচ হয়ে হয়ে পুরা খালটাই বেদখল হয়ে গেছে। এটারও সুষ্ঠু ব্যবস্থাপনা সঠিকভাবে হয় নাই। অন্ততপক্ষে আমাদের জেলা প্রশাসনের উচিত ছিল যে খালের ব্যবস্থাপনা এবং খালের জমি যাতে কেউ যাতে দখল করতে না পারে সেই ব্যবস্থা করা। আমি আপনাদের সাথে একমত যে সুনামগঞ্জ শহরের ভেতর দিয়ে এই খালটা প্রবাহিত যদি আবার পুনরায় করা যায়, তাহলে আমাদের ড্রেনের সুবিধা এবং পাশাপাশি আমাদের যে বৃষ্টির পানি খুব দ্রুত নেমে যাবে এবং আমরা আমাদের নাগরিকদের অনেক কষ্টের হাত থেকে আমরা বাঁচাতে সক্ষম হব।
যে আসলে যেদিন প্রশ্নকর্তা এবং প্রশ্ন উত্তরদাতার একটা সমন্বয় সাধিত হবে, সেদিনই আমাদের বাংলাদেশ একটা সুন্দর পরিবেশ সৃষ্টি হবে। আপনারা প্রশ্ন করতে শিখেছেন এবং যারা উত্তর দিয়েছেন তারা ভবিষ্যতে উত্তর দিতে বাধ্য থাকবেন, এটাই আমি বিশ্বাস করি। এবং সমাজে যদি জবাবদিহিতা না থাকে, দায়িত্ববানদের যদি জবাবদিহিতার জায়গা না থাকে, কেউ যদি জবাবদিহিতার বাইরে ঊর্ধ্বে উঠে যায়, তাহলে তাকে দিয়ে আমাদের সমাজের কোনো কাজ হবে এটা আমরা বিশ্বাস করতে পারি না। তাই সমাজের প্রত্যেকটা নাগরিকের জবাব, প্রশ্নের উত্তর আমরা জনপ্রতিনিধিদের কাছ থেকে পেতে চাই, এটি আমাদের প্রত্যাশা।